নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগেই তারা ঘোষণা করেছেন যে তারা বিচ্ছেদের পথে হাঁটছেন। মাঝে দীর্ঘদিন আলাদা থাকার পর আবার কাছাকাছি এসেছিলেন ঈপ্সিতা মুখোপাধ্যায় এবং অর্ণব বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই সম্পর্ক টিকল না। কিন্তু কেন? ডিভোর্সের কারণ থেকে অর্ণবের সঙ্গে তার সঙ্গে রসায়ন নিয়ে কি জানালেন অভিনেত্রী? একটি সাক্ষাৎকারে ঈপ্সিতা মুখোপাধ্যায় জানান, অর্ণবের মনে হয়েছিল আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের একসঙ্গে থাকা সম্ভব হবে না কোনোভাবেই। আমি কেবল ওর মনে হওয়াটাকে সম্মান করেছি। ঈপ্সিতা মুখোপাধ্যায় এবং অর্ণব বন্দ্যোপাধ্যায় দুজনকেই শেষবার জল থই থই ভালোবাসা ধারাবাহিকে দেখা গিয়েছে। আর এই ধারাবাহিক চলার সময়ই তারা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু ধারাবাহিকের স্বার্থেই সেটা প্রকাশ্যে আনেননি। একই সঙ্গে জানান, সেটেও যাতে তারা কোনো রকম অপ্রস্তুত না হন সেটার চেষ্টা করতেন দুজনেই। সবটা স্বাভাবিক রাখার চেষ্টা করেছেন। ঈপ্সিতা আরও জানান, তাদের সহ অভিনেতা অভিনেত্রীরা সবটাই জানতেন বিষয়টা, তারা কেউই এটা নিয়ে ঘাটাননি, উল্টে একসঙ্গে কাজ করতে সাহায্য করেছেন। কিন্তু গোটা বিষয়টায় মানসিক চাপ ছিল বলেই জানান অভিনেত্রী। তাই নিজেকে শান্ত রাখতে তিনি স্তোত্র শোনেন। নিজেদের বিচ্ছেদ নিয়ে এর বেশি তিনি আর কিছুই জানাতে চাননি, কারণ মনে করেন তার অনুভূতিগুলো তিনি ওভাবে বলে বোঝাতে পারবেন না, আর বললেও অন্যরা সেটা বুঝবেন না, কারণ তারা তার জায়গায় নেই। তাই এই বিষয়টা ব্যক্তিগত রাখতেই চান। তবে কি কোনো রকম তিক্ততা নেই? প্রাক্তনের ভালোই চান তিনি। জবাবে ঈপ্সিতা স্পষ্ট জানান, ভালো চাওয়া বা না চাওয়ার আমি কেউ নই। যে খারাপ করেছে, যার কাজে অন্য কেউ কষ্ট পেয়েছে, সে সেটা শাস্তি পাবে বলেই আমি বিশ্বাস করি। প্রসঙ্গত, বর্তমানে তাদের ডিভোর্সের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং অভিনেত্রীর বর্তমান লক্ষ্য ভালো ভালো কাজ করতে চাওয়া, সেদিকেই তিনি মন দিয়েছেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।